এক বৃদ্ধ বাবা তার ছেলেকে একটি পুরনো ঘড়ি দিয়ে বললেন, বাবা, এটা অনেক পুরনো ঘড়ি, তুমি এটা পাশের বাজারের ঘড়ির দোকানে নিয়ে যাও এবং দেখো তারা এটার দাম কত দেয়। ছেলেটি দোকানে গিয়ে ফিরে এসে বলল, বাবা, দোকানদার বলেছে এটা পুরনো হয়ে গেছে, তাই সে মাত্র একশো টাকা দেবে। বাবা হাসলেন এবং বললেন, এবার এই ঘড়িটি নিয়ে শহরের বড় মিউজিয়ামে যাও। ছেলেটি মিউজিয়াম থেকে ফিরে এসে অবাক হয়ে বলল, বাবা, বিশ্বাস করো, মিউজিয়ামের লোকটা বলেছে এটা একটা ঐতিহাসিক সম্পদ, তারা এটার জন্য পাঁচ লাখ টাকা দিতে রাজি। তখন বাবা ছেলেকে জড়িয়ে ধরে বললেন, মনে রেখো বাবা, সঠিক জায়গা তোমার সঠিক মূল্য দেবে। তুমি যদি ভুল জায়গায় থাকো তবে তারা তোমাকে সস্তা বা মূল্যহীন মনে করবে। তাই কখনো নিজের মূল্য না পেয়ে হতাশ হয়েও না, বরং জায়গা পরিবর্তন করো। আপনার জীবনেও কি এমন হয়েছে? কমেন্টে জানান। আর এমন জীবনমুখী গল্প পেতে চিন্তাবিন্দু সাবস্ক্রাইব করুন।